ভালো হবে আমার
আমি কি
এগারোটার বেশি বাজে এবার।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome. আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকে স্টার্ট করছি।
আজকের হচ্ছে ধোকা ডালনা, অড়হর ডাল আর তোমার সোয়াবিনের তরকারি, ভাত, আর কি
আর কিছু না। তো ওখানে বস।
এই যে ধোকা পিস পিস করে বেটে পিস পিস করে কেটেছি। এই যে এই দিয়ে ডালনা হবে, জিরে আদা বাটা দিয়ে।
নাক দিয়ে ওটা বেরোতেই আছে। সর ওদিকে। বাপের বাড়ি থেকে আসার পরে আমার সমস্ত ঘরে কাজ করতে করতে সময় চলে গেছে, আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর তারপর না বাপের বাড়ি যখন ছিলাম তখন ওখানে পুকুরে স্নান করেছিলাম, তারপরে পুকুরে স্নান করে উঠেই আবার কলে স্নান করেছিলাম, সেই সব ঠান্ডা লেগে গিয়েছিল। আর এখানে এসে আবার এই জল, তো সব মিলিয়ে একদম মানে কি বলবো, আর খুব মানে ঠান্ডা লেগে গেছিলো, গলাটাও ব্যথা ছিল। তো গরম জল খাওয়ার পরে গলাটা ঠিক হয়ে গিয়েছিলো। তারপরে না কিছুদিনের মধ্যেই আমার মাথা ঘোরা স্টার্ট হলো। মাথা ঘোরা স্টার্ট হতে তারপরে আমার গা হাত পা যন্ত্রণা এরকম হতে হতে তারপরে আমার শরীরটা খুব খারাপ লাগছিলো। ওর জন্য আমি শুভজিৎকে বললাম যে শরীরটা খুব খারাপ, তো মানে আর কাউকে কিছু বল বলা হয়নি। আর তারপরে আমি সবসময় শুয়ে থাকতাম, এরকম করতাম। তারপরে বাবা বললো যে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আয়, প্রেশারটা চেক করে নিয়ে আয়। এবার তো প্রেশার যেই চেক করতে গেলাম ডাক্তারের কাছে, তখন আমার প্রেশারটা হাই হয়ে গিয়েছিলো মানে কিছুটা। আর তারপরে হচ্ছে আমাকে আমার মানে কন্ডিশানটা জানলো, জানার পরে হচ্ছে আমাকে ওষুধ দিল আর দুরকম টেস্ট করার জন্য বলেছে। কবে করবো সেটা আমার জানা নেই। তো চলো এখন এই যে তোমাদেরকে শেয়ার করলাম আমার শরীরটার ব্যাপারে। কিছুদিন আমার আর ভিডিও করা হয়নি, তো আজকে যেহেতু মানে শরীর খারাপ কিন্তু ভিডিও তো করতে হবে, তাই না? তো ওর জন্য দেখো ওদিকে আমি চা নিয়ে বসে পড়েছি, মা চা করে দিল। আর এখন হচ্ছে দুধ চা করে দিচ্ছেন না, কারণ গ্যাস হয়ে যাবে ওর জন্য। আর এদিকে মাও কিন্তু লাল চা নিয়ে নিচ্ছে, আর বাবাকেও কিন্তু লাল চা দিয়েছে। বাবা তো লাল চা খাই, তো আমার জন্য আর কেউ খেলো না দুধ চা, ওর জন্য সবাই মিলে এখন লাল চা খাওয়া হচ্ছে। আর মিঠাইকে একটু খাইয়ে দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। আর এই যে প্যাটিসটা এনেছিল না, এই প্যাটিসটা খুব সুন্দর খেতে। শুভজিৎ এর আগের বারেও এনেছিল আর এখনও এনেছে। আর দেখো এরকমভাবে আমি কোনো সময় ভিডিও মানে করি না, আর করেছি মানে কেমন মতো লাগছে। এই যে দেখো ধোকার ডালনা, আর এদিকটাতে এই যে ধোকা একটু ভেজে রেখে দিয়েছিল। আর এদিকটাতে হচ্ছে সোয়াবিনের তরকারি, আর হচ্ছে অড়হর ডাল না কি একটা বিউলির ডাল, যাই হোক একটা ডালের ডাল হয়েছিল। তো এইসব রান্নাবান্না হয়েছিল। তারপরে আমি চলে আসলাম আমার ঘরে বিছানাগুলো গুছাতে। দেখো সকালবেলার বিছানা গুছানো হয়নি, তো ঘরের কাজগুলো তো করতে হবে, শরীর যতই খারাপ থাকুক নিজের ঘরের কাজটা তো করতে হবে, তাই না? তো ওর জন্য দেখো এদিকে আমি কিন্তু ঘরের কাজ করতে চলে এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলবো না। বিছানাটা গুছাতে গিয়েই আমার নাজেহাল হয়ে গেল। আর এদিকে দেখো শরীর খারাপের জন্য আমার আলনাটা ভালো করে গুছানোও হয়নি, মানে গুছাতে পারছিও না, আর ইচ্ছাও করছে না যে বিছানা মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখি। তো ওর জন্য দেখো কটা দিন ধরে শুয়েই ছিলাম শুয়েছিলাম, তো আজকে আর আর শুয়ে থেকে তো আর হবে না। তো ওর জন্য দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর তারপর সেরকম কোনো কাজ করিনি, দুপুর হয়ে গেছিলো আর ঘুমাচ্ছিলাম। আর তারপরে দেখো শুভজিৎ এসছে, আর শুভজিৎ শুভজিতের একটা পার্সেল এসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব কি পার্সেল এসছে। আর তোমাদেরকে তো বলা হলো না যে আমি হচ্ছে ফার্স্টে একটা জিনিস দেখাচ্ছিলাম, মানে সেলফি স্টিক, ওটা হচ্ছে ভিডিওরও কাজ করবে। তো ওটা আমি কিনেছি কদিন আগেই, দুদিন আগে। তো ওটা এসছে, ওটা দিয়েই আর কি ভিডিও করছিলাম।
হুম,
আর তারপরে দেখো এখানে কিন্তু শুভজিৎ আমাদের ঘরে চলে
ভালো হবে আমার
আমি কি পরেছি?
এসছে। আর এই যে বলছিলাম যে ওর পার্সেল এসছিলো, তো ওইটাই হচ্ছে দেখছিলো। আর
পকেট থাকে না।
একই তো কালার দুটো, একই ব্ল্যাক আছে একটা।
আমার হবে
বড় হয়ে গেছে,
বলছি, আমার হবে।
ঢল ঢলেই তো পরবি বলেছিস, পরে আরাম।
পড়েছিলি?
আমার কোমরে হয়,
হুম।
ঠিক আছে।
মানি ব্যাগ রাখার প্রবলেম।
সারাদিন তো শুয়ে থেকে থেকেই মানে আমার দিনটা কেটে গেল। তো এখন ভাবছিলাম যে শুয়ে থেকে কোনো আর লাভ নেই, তো চলো ঘরে কাজগুলো করা যাক, শরীরটা একটু ভালো লাগছে। আর সারাদিনটা মানে শুয়ে থেকে থেকে না শরীর যেন ফুলে যাচ্ছে, মানে কেমন মতন চোখ মুখ দেখো মানে ফুলে যাচ্ছে আগের থেকে। তো যাই হোক, এখন আর শুয়ে থেকে আর কোনো লাভ নেই, চলো ঘরে কাজ বাজগুলো করি। আর বিছানাপত্র সব কিছু মানে অগোছালো। আর এই যে দেখো না, মানে আমার আলনাটার মানে দেখার মতো না, এটা দেখানোর নয়ও, তো তাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে বিছানাপত্র সব মানে অগোছালো হয়ে আছে, এরকম মানে কোনো সময় থাকে না। আর মানে যখন ইচ্ছা হয় না তখন এই হালকার মধ্যে থাকে, কিন্তু এতটা মানে অগোছালো হয়ে থাকে না।
এদিকে এখন ওই যে চপ মুড়ি মাখিয়ে নিয়ে চলে এসেছি। সন্ধ্যার সময় খিদে পেয়ে গিয়েছিল, তো ওর জন্য শুভজিৎ একটু চপ আর মুড়ি আনলো, তো মাখিয়ে এখন হচ্ছে খাচ্ছে। ওদিকে মাকেও দিয়ে দিয়েছি চপ মুড়ি, আর এদিকে আমি আর শুভজিৎও খেয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আবার রান্না হবে, তো কি রান্না হয় জানি না, আজকে যেহেতু রবিবার একটু লেট করেই হবে। আর তারপর হচ্ছে বাবা একটু চাউমিন এনেছিলো, সেই চাউমিনটাও খাওয়া হয়েছিল। আর এই যে এদিকে হচ্ছে রুটি হয়ে গেছে, আর ওদিকে ভাতও আছে, যে রুটি খায় খাবে, আবার যে ভাত খায় খাবে। আর এদিকটাতে মাংস হচ্ছে, তো এই মাংস তরকারিটা হলেই রাত্রির মানে ডিনার কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটা এইটুকু, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।